और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র এই মুহূর্তে রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে এবং দেখতেই পাচ্ছেন পেছন দিকে যদি দেখা যায় East Bengal দল অনুশীলন করছে এবং আমার সঙ্গে রয়েছে সাইবদা। এবং আগামীকাল সকালে চেন্নাই উড়ে যাবে East Bengal দল, তার আগে শেষ অনুশীলন কিন্তু সেরে নিল যুব ভারতী ক্রীড়াঙ্গনে। এবং বলা চলে দলের যে গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই, সেটা হচ্ছে আজকের অনুশীলনে হেক্টর ইয়োস্তে দলের গুরুত্বপূর্ণ ডিফেন্ডার, তিনি কিন্তু আজকের অনুশীলনে নেই। শেষ অনুশীলনে East Bengal কলকাতায় শেষ অনুশীলন সেরে চেন্নাই উড়ে যাবে, সেই অনুশীলনে হেক্টর ইয়োস্তে নেই। এবং আজকে অনুশীলনটা তো দেখলাম এবং সাইবদা আপনাদেরকে বলবে যে মূলত কি কি হলো আজকে।
কেন সাহেবদা বলবে কেন, তুমি তো বলো।
একদম আমি বলছি, প্রথমে সাইবদা আসুক।
আচ্ছা, আমার যেটা সেটা হেক্টর না থাকলে কে খেলবেন সেটা সবার কাছে ক্লিয়ার।
হ্যাঁ একদমই।
হিজাজি মাহেরের ওপরই ভরসা করতে হবে। আমরা রিসেন্ট পাস্ট মোহামেডান ম্যাচটা দেখেছিলাম, যথেষ্ট ভালো ফুটবল খেলেছে।
হুম
যদিও গতবারের যে ফর্ম বা যার ধারাবাহিকতা, যে কমিটমেন্ট হিজাজি মাহের দেখিয়েছিলেন, সেটা কিন্তু এবছরে প্রায় পুরোটা মিসিং।
হুম
বরং হিজাজি মাহেরের এই ম্যাচটা খুব ইম্পর্ট্যান্ট হবে একটা কারণে, সেটা হচ্ছে নিজেকে আবার চেনানোর, যে আমাকে এত তাড়াতাড়ি ভুলে যেও না, ভরসা রাখো, এই বিষয়টা অন্ততপক্ষে বোঝানোর একটা জায়গা থাকবে যখন হেক্টরকে পাশে পাবে না, সেটা খুব ইম্পর্ট্যান্ট হবে।
হুম
এবং আনোয়ারের সঙ্গে অবশ্যই নিজেরা জায়গা বদল করে যেভাবে খেলার সেটা তারা খেলবে এবং সেটা খুবই ইম্পর্ট্যান্ট হবে East Bengal এর ক্ষেত্রে।
হুম
আর চেন্নাই আমরা আগের দিনই দেখেছি এই যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের সঙ্গে আমরা একটা ম্যাচ দেখেছি, যেখানে দেখেছি তারা খুব ফিজিক্যাল ফুটবল খেলে এবং ফিজিক্যাল ফুটবল খেলে মানে সেই দল খুব কী বলবো অ্যাটাকিং থাকবে এবং সেই দল কিন্তু প্রচণ্ড পজিটিভ ট্রানজিশান, প্রচণ্ড ফাস্ট হবে, কোনো জায়গা নিতে দেবে না, তোমাকে খেলার জায়গা নিতে দেবে না, তোমাকে বল ধরতে দেবে না, যেগুলো তারা করবে ডিস্টার্ব তারা করতেই থাকবে, করতে করতে যাবে।
হুম
এখানে কিন্তু দুজন উইঙ্গার, East Bengal এর দুজন উইঙ্গার এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
একদম ভূমিকা পালন।
এবং সেক্ষেত্রে তুমি যদি বাঁদিকে, আমি বিষ্ণুর কথাই ধরছি, যদি ধরে ধরছি বিষ্ণুর কথা ধরছি, বিষ্ণু আগের ম্যাচে যেভাবে বাঁদিক দিয়ে রোটেট করেছে, তার ওঠা নামা ইত্যাদি, এবং আমরা আগের দিনও বলেছিলাম যে নন্দা কুমার আর নাওরেম মহেশ এই দুজন কার্ড দেখার ফলে যে বিষ্ণু আবিষ্কৃত হলেন, এটা East Bengal এর পক্ষে অনেক অ্যাডভান্টেজ।
হুম
এবং অ্যাডভান্টেজ হলেও আর একটা কথা কি, নাওরেম আর নান্দার অভিজ্ঞতা কিন্তু খুব এবার কঠিন ম্যাচ যখন আটকে যাচ্ছে সেক্ষেত্রে সুতরাং তোমার কিন্তু প্ল্যান এ প্ল্যান বি তোমার কাছে রেডি হয়ে যাচ্ছে।
রেডি আছে।
আর নাছোড় বান্দা মনোভাব নিয়ে কিন্তু খেলবে তোমার বিষ্ণু। আমরা একটা বিষ্ণুর ক্রস আমরা দেখাতে পারি, বিষ্ণু ক্রস তুলছেন এবং কোচ সেটা মিট করছেন।
হুম
মানে এই অস্কার ব্রুজো এমন একজন কোচ যিনি কিন্তু ওই সাইড লাইনে বসে শুধু দেখেন আর বোর্ড বোর্ডে প্লেয়ারদের বুঝিয়ে দেন, এটা নয়,
একদম হাতে ধরে ধরে শেখাচ্ছেন কার্যত।
হাতে ধরে ধরে কার্যত শেখাচ্ছেন। এই ভিডিওতে সেটারই প্রমাণ যে হাতে ধরে ধরে খেলাটাকে শেখানো, যে টপ বক্সের মাথায় বল ফেলতে গেলে তোমাকে এই ডান পায়ে এখানে রাখতে হবে, তুমি যদি সিক্স ইয়ার্ড বক্সে ক্রস তুলতে চাও তাহলে তোমার বল এখানে রাখতে হবে। পর্যায়ক্রমে টপ বক্সের মাথায় বল রাখার জন্য ডান পায়ে বলটা রাখতে বলছিলেন, আমরা দূর থেকে যদি ভিডিওতে দেখাই, ডান পায়ে বলটা রাখতে বলছিলেন মাদি তালালকে, এবং বাঁ পায়ে ক্রস তুলতে বলছিলেন বিষ্ণুকে, যাতে সেই বলটি গিয়ে পড়ে সিক্স ইয়ার্ডে।
হুম
এবং টপ বক্সের মাথায় পড়া, ডি বক্সের মাথায় বলটা পড়া আর সিক্স ইয়ার্ডে পড়ার মধ্যে সেখানে কি থ্রাস্ট থাকবে, কি কম্বিনেশন থাকবে নিশ্চয়ই আপনাদের কাছেও ক্লিয়ার।
হুম
কোথায় প্লেয়িং পজিশন থাকবে আর কোথায় ফাইনাল শ্যুট করতে হবে, সে হেডিং হোক আর যাই হোক, সেই জায়গাতে কীভাবে মিট হবে তারই অনুশীলন আজকে এখানে হয়েছে। আমরা এই জায়গা থেকে বলতে পারি, যেহেতু অপোনেন্ট, দেখুন উইং প্লে সবসময় ইম্পর্টেন্ট, কিন্তু অপোনেন্ট যখন খুব কুইক ট্রানজিশন এবং ডিরেক্ট ফুটবল খেলে, ফিজিক্যাল ফুটবল খেলে চেন্নাইয়ের মতো, এবং চেন্নাইয়ের চেন্নাইয়ের কোচ আপনারা জানেন যে ইংলিশ কোচ এবং ইংলিশ ফুটবল ডিরেক্ট ফুটবলের ওপরে নির্ভরশীল, এবং এই ডিরেক্ট ফুটবলকে কিন্তু কি বলবো, ডিরেক্ট ফুটবলকে তোমার প্রতিহত করার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খুব কুইক ট্রানজিশান, উইং নির্ভর ট্রানজিশান কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা আজকে অন্তত East Bengal এর অনুশীলনে দেখা গেছে।
হুম একদমই তাই। এবং সল ক্রেসপোকে নিয়ে যদি বলতে হয়, সল ক্রেসপো দুদিন আগের অনুশীলনে তিনি কিন্তু অনুশীলন চলাকালীনই মাঠ ছাড়েন, তার একটা কুচকির কাছে চোট ছিল এবং গতকাল তিনি পুরোদমে অনুশীলন করেছিলেন এবং আজকেও যেটা আমরা অনুশীলনে দেখলাম কিন্তু বলা চলে কার্যত ফিট এবং কোচ অস্কার ব্রুজো তাকে দলে রেখেই কিন্তু দল সাজানোর চিন্তাভাবনা করছেন, এটা বলা চলে। তার কারণ তাকে একটা বিশ্রাম দেওয়া হয়েছিল একদিনের এবং তারপরে তিনি কিন্তু আবার ফিরে এসেছেন। সেটা সল ক্রেসপো একটা চোটের পরে দলের সঙ্গে যুক্ত রয়েছেন।
শোনো, সলের মধ্যে ক্যাপ্টেন্সি কোয়ালিটি আছে, মাঝমাঠ কন্ট্রোল করতে জানে। সল মাঠে থাকা মানে কিন্তু East Bengal এর অনেক কিছু সলভ হয়ে যাওয়া।
হুম
এবং তোমরা তোমরা দেখবে, আপনারা যারা অনুশীলন দেখার সুযোগ পান না, সেই সময় ক্যামেরা আমাদের বার করার স্কোপ থাকে না, কেননা বন্ধ থাকে, তাদের যে নির্দেশ থাকে। মেদি মাদি তালাল সল ক্রেসপো আর দিমিত্রি দিয়ামান্তকোস, এরা কিন্তু একসঙ্গে থাকেন। তারা কিন্তু একসঙ্গে দল থেকে বেঞ্চ কী বলে বেরোনোর সময়ও বলুন আর বাসে ওঠার সময় বলুন বা ড্রেসিং রুম থেকে বেরোনোর সময় বলুন,
হুম বেরোনোর সময় হোক বা বাসে ওঠার সময়, এবং আমরা যখন একটা প্র্যাকটিস হচ্ছিল যখন দেখছিলাম যে জেভিয়ার স্যানচেজ যখন একটা দৌড়ানো প্র্যাকটিস করেছিল।
এই কম্বিনেশনটা শুধু মাঠে নয়, মাঠের বাইরেও আছে।
হুম হুম
এবং মাঠের বাইরে যদি কোনো, মাঠের ভেতরে যদি কোনো ভালো কিছু দেখেন তো মনে করবেন যে এই কম্বিনেশনটা তারা বাইরে প্র্যাকটিস করে বলেই মাঠের ভেতরে তার প্রতিফলন ঘটছে।
একদমই তাই। এবং East Bengal দল অনুশীলন সারছে এবং এখান থেকেই কিন্তু আগামীকাল চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেবে। এবং ডিসেম্বর মাস, এখানে কিন্তু এই মাসটা East Bengal দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকগুলো পয়েন্ট তুলে নেওয়ার দরকার East Bengal দলের এবং সুপার সিক্সে যেতে গেলে কিন্তু এই ডিসেম্বর মাসে যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলো East Bengal এর কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং এবং চেন্নাই ম্যাচের আগে কিন্তু শেষ অনুশীলন সেরে নিল যুবভারতী ক্রীড়াঙ্গনে। চলুন দেখে নিই আজ অনুশীলনের বিশেষ সেই কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।